সকল ভার দাও যিশুর উপর দাও, সকল ভার দাও তার প্রেমের প্রমাণ দাও, সকল ভার দাও আর ঊর্ধ্বে তাকাও, শুধু যিশুর উপর ভার দাও। সকল ভার দাও যিশুর উপর দাও, সকল ভার দাও তার প্রেমের প্রমাণ দাও, সকল ভার দাও আর ঊর্ধ্বে তাকাও, শুধু যিশুর উপর ভার দাও। প্রভু, তোমার বাক্য আমার চিত্তের ধ্যান তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক। নমস্কার শ্রোতা বন্ধুরা, সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি সবাই ভালো আছেন। আমার এই ছোট্ট অনুষ্ঠানে প্রভু যিশুর মধুর নামে সকলকে সুস্বাগতম। আজকের শাস্ত্রপাঠ মথিলিখিত সুসমাচার সাত অধ্যায় প্রথম দুটি পদ। তোমরা বিচার করিও না, যেন বিচারিত না হও।
তোমরা তোমরা বিচার করিও বিচার করিও বিচার বিচারিত না বিচারিত না বিচারিত না, যেরূপ বিচারে যেরূপ বিচার করো বিচারে তোমরাও বিচারিত।
কেননা যেরূপ বিচারে তোমরা বিচার করো, সেইরূপ বিচারে তোমরাও বিচারিত হইবে, এবং যে পরিমাণে পরিমাণ করো, সেই পরিমাণে তোমাদের নিমিত্ত পরিমাণ করা যাইবে। আমেন। ঈশ্বর তাঁর আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। খুব সুন্দর বাক্য, যেটা আমাদের একেবারে স্বভাবগত বৈশিষ্ট্য। যখনই যা কিছু দেখি, যা কিছু শুনি, তার উপর পর্যালোচনা করতে থাকি। আর কারোর যদি সামান্য দোষ পাই, সেটা যতটা সাধ্য সেখানে ত্রুটি বিচ্যুতি খোঁজার চেষ্টা করি। যদি আমার এমন একটু যোগ্যতা থাকে যে তার বিচার করা সম্ভব, তাকে ডেকে দু কথা বলা সম্ভব, তার সামনে পিছনে বিভিন্নভাবে আমরা মানুষের দোষ ধরে থাকি, হ্যাঁ, তার উপর দোষারোপ করে থাকি। তো আজকে আমরা এই শিক্ষা পাই মথিলিখিত সুসমাচারে। বাইবেল আমাদের বলছে আমরা যেন কারো বিচার না করি, কোনো লাভ নেই। কারণ যেভাবে আমি বিচার করব সেই বিচারে আমিও বিচারিত হব। কারণ আমরা তো সকলেই দোষী, সকলেই পাপী, সকলেই প্রতি মুহূর্তে ভুল করছি। বাইবেল বলছে না পৃথিবীতে ধার্মিক কেউ নাই, একজনও নাই, প্রত্যেকেই পাপী।
তো সেই যে কিছুদিন আগে আমরা গল্প শুনেছিলাম, একজন ব্যভিচারিণী স্ত্রীলোক ফরিসিদের কাছে ধরা পড়েছিল, তাকে নিয়ে এসেছিল। যখন যিশু বললেন, তারা বলেছিল যে মোশির ব্যবস্থায় আছে যে এই ধরনের কাজে ধরা পড়বে তাকে পাথর মেরে মেরে ফেলতে হবে, পাথর মেরে মেরে। তো যিশু বললেন ঠিক আছে, প্রথমে সে পাথর মারবে যে কোনো দোষ করনি। সেটা কেউ পারল না, তাদের বিবেক জাগ্রত হলো। কেন? কারণ আমরা প্রত্যেকেই পাপী, প্রত্যেকেই কখনো কোনো কখনো না কখনো কোনো খারাপ কাজ করেছি। তাহলে আমরা কেউ তাকে পাথর মারতে পারি না, অর্থাৎ আমরা কারুর বিচার করতে পারি না। আমরা যদি বুঝতেও পারি যে আমি অন্যায় করি, আমার প্রতি সে অন্যায় করেছে, তাহলে আমাদের কি করতে হবে? অদৃশ্য বিচারক যিনি ঈশ্বর, তিনি তো সব দেখছেন, আমাকেও দেখছেন, আমার প্রতি যে অন্যায় করছে তাকেও দেখছেন, আমি কি করছি প্রত্যেক মুহূর্তে সবই দেখছেন। তার সমস্ত ভার যেন আমরা তাঁর উপরে দিই। তিনি সঠিক সময়ে সঠিক বিচার করেন মানুষের। অদৃশ্য বিচারক কিন্তু আমাদের মতো নয়। আমরা কি করি? কারোর দোষ শুধু খুঁজেই বেড়াই, আর কারোর দোষ দেখলে, যাকে ভালোবাসি তার দোষ দেখলেও কিছু বলি না, তাই না? যখন আমার ছেলে মেয়ে বা আরেকজনের ছেলে মেয়ে ঝগড়াঝাটি করে, তখন আমরা কি করি? নিজের বাচ্চার দোষটা ঢেকে রেখে অন্যের বাচ্চার দোষটা বেশি করে বলি। কিন্তু এটা ঠিক নয়, দুজনেই বাচ্চা, দুজনেই অন্যায় করেছে, যদি শাসন করতে হয় দুজনকেই করা উচিত, তাই না? কিন্তু আমরা সেটা করি না। তবে একদিন আসবে, তখন আমার বাচ্চার উপরে যখন সবাই দোষারোপ করবে, তখন আমি বুঝতে পারবো যে আমি আগে ওকে শাসন করিনি, তার দিকে ধ্যান দিইনি, সে দোষ করলেও ঢেকে রেখেছিলাম। ওই যে সেই ভুবনের মাসির কান কামড়ানো গল্পটা আমরা ছোটবেলায় ক্লাস ওয়ানে সবাই পড়েছিলাম না? ছোট্টবেলায় ভুবন যখন স্কুল থেকে চুরি করে কিছু জিনিস নিয়ে এসেছিল, তখন তার মাসি কিছু বলেনি। এভাবে ধীরে ধীরে বড় চোর হয়ে গেল। সে কোথায় গেল? একেবারে ধরা পড়লো বিচারকদের হাতে, পুলিশের হাতে, তার হলো জেল। তখন সে মাসি কানে কানে বললো, ছোটবেলায় যখন আমি চুরি করেছিলাম স্কুল, তখন তো তুমি কিছু বলনি, আর তাই জন্য আজকে আমি এত বড় চোর হলাম। তখন বলে কান কামড়ে দিল। মানে তার মাসি তাকে এত ভালোবাসতো, তার দোষ দেখাতো না, কি করতো? তার মানে অন্যদের দোষ দেখাতো। ওটা তো গেল বাচ্চার ব্যাপারে, আর আমরা নিজের ক্ষেত্রে তো অনেক বেশি করি, তাই না?
আমরা প্রতিদিনের কাজকর্ম, কথাবার্তা, চিন্তা ভাবনা দ্বারা নিজের নিজের ক্ষেত্রে অনেক অন্যায় করে থাকি, কিন্তু সেটা প্রকাশ্যে আনি না, গোপনে রাখি। আর যখন কারোর পান থেকে চুন খসলো, কেউ ছোট্ট একটা ভুল করলো, সেই তিলটাকে আমরা তাল করি, অর্থাৎ অনেক বড় করে দেখাই। আমরা আমার সামনের জনের ভুলের ভুলের সেই ইয়েটা, ভুলের পরিমাণটাকে আমরা বড় করে দেখাই। কিন্তু বাইবেল বলছে এটা করো না। আজকে তুমি অন্যায় করে চুপ করে আছো, অন্যের দোষ ধরে বেড়াচ্ছ, তুমি যে কত বড় দোষী তুমি জানো না। তুমি যেই পরিমাণে পরিমাণ করো সেই পরিমাণে তোমার জন্যও পরিমাণ করা হবে। আজকে যদি আমি যদি এইভাবেই পার পেয়েও যাই, কিন্তু পরলোকে কিন্তু আমরা পার পাবো না বন্ধু। পরলোকে আমাদের প্রত্যেকের দোষগুলো দেখিয়ে দেওয়া হবে, আর তখন আমরা কিন্তু কিছুই বলতে পারবো না, কারণ যিনি স্বয়ং ঈশ্বর তিনি সব দেখছেন। তাই অন্যের বিচার না করে নিজেকে কিভাবে শোধরানো যায় সেই চেষ্টাই করি, না হলে সেই বিচার দিনে প্রভু বলবেন, আমি ক্ষুধিত ছিলাম তুমি খেতে দাওনি, আমি পিপাসিত ছিলাম তুমি জল দাওনি, আমি বস্ত্রহীন ছিলাম তুমি বস্ত্র দাওনি, আমি আশ্রয়হীন ছিলাম তুমি আশ্রয় দাওনি। সেদিন যদি বলি কবে প্রভু, কবে তুমি আশ্রয়হীন ছিলে, কবে তুমি বস্ত্রহীন ছিলে, কবে বা খেতে চেয়েছিলে? কিন্তু আমাদের আশপাশে মানুষজনের দিকে আমরা দেখি, তাদের মধ্যেই স্বয়ং ঈশ্বর রয়েছেন, তাদের মধ্য দিয়েই তিনি আমাদের কাছে আসছেন, দেখছেন আমরা কি করি না করি। আর এখন যদি আমি সঠিকভাবে না চলি, যদি মানুষের পাশে না দাঁড়াই, শুধু যদি তারা মানুষের দোষ ধরতে থাকি, ভুল ধরতে থাকি, আমি যেভাবে চলছি সেটাই ঠিক এটাই যদি বলতে থাকি, আমার প্রতিবেশী খারাপ সেটাই যদি বলতে থাকি, তাহলে কি হবে? শেষ দিনে যখন বিচার হবে আমি সবার পেছনে সারিতে থাকবো বন্ধু, প্রথম সারিতে থাকতে পারবো না। তখন আমার স্থান হবে সেই নরক, তাই না? তো আমরা সবাই যেন চেষ্টা করি কারোর বিচার না করি, বরং নিজের দিকে তাকাই। আরো যদি এগিয়ে যাই আমরা এই অধ্যায়টার, তার কি লেখা আছে? আমরা অন্যের চোখের কড়ি কাঠ দেখছি, বলছি কড়ি কাঠটা বের করে দিই নিজের ভাইয়ের চোখ থেকে, কিন্তু আমার চোখে যে কুটা গাছ আছে, আমার কুটা গাছটা যদি আমি বের না করি, আমার দোষ যদি আমি না দেখি, তাহলে অন্যেরটা আমি কিভাবে দেখবো? নিজের চোখ পরিষ্কার থাকতে হবে, নিজের অন্তর পরিষ্কার থাকলে তো আমি অন্যেরটা বের করতে পারবো, তাই না? অন্যকেও পরিষ্কৃত করতে পারবো। আমাকে আগে নিজেকে পরিষ্কার করতে হবে, নিজেকে দোষ ধরার এটা ছাড়তে হবে। আমার মধ্যে কি খারাপ জিনিস আছে, কি খারাপ বিষয় আছে, সেটাকে আগে বের করতে হবে বন্ধু, তারপর অন্যের অন্যের দোষ দেখবো। আমার দরকার নেই অন্যের দোষ দেখার, অন্যের বিচার করার আমার কোনো দরকার নেই, কারণ পিতা ঈশ্বর রয়েছেন, তিনি আমার আমার আপনার প্রত্যেকের বিষয়ে জানেন, আমাদের প্রত্যেককে আলাদা আলাদা ভাবে জানেন, প্রত্যেককে প্রত্যেকের নামে জানেন, তাই না? তাই তো প্রভু যিশু ডাকছিলেন নথনেল, না নথনেল, তুমি যখন ওইখানটায় ছিলে তখনই আমি তোমাকে মনোনীত করেছিলাম, তোমার মত তোমার মতো এরকম সুন্দর ইসরায়েলের মধ্যে আর কেউ নেই, এমন মন। তারপর তিনি কি মথিকে ডাকলেন না, করগ্রাহী মথিকে? তার মানে তিনি তারও নাম জানতেন নাকি? তো ও তারপর তিনি কি করলেন, সক্কেয়কে ডাকলেন, হ্যাঁ সক্কেয় তুমি নেমে এসো। সক্কেয় গাছে উঠেছিলেন যিশুকে দেখবার জন্য, যেহেতু তিনি খর্বকায় অর্থাৎ মেটে ছিলেন, তাই জন্য কি সক্কেয়র নাম কি কেউ বলে দিয়েছিল, ওই দেখুন প্রভু সক্কেয় গাছে চড়েছে, ওকে ডাকুন তো, এরকম কিন্তু কেউ বলেনি। প্রভু ডেকেছিলেন। তার মানে প্রভু আমাদের বাড়ি নেমে চেনেন, আমাদের প্রত্যেককে জানেন। সুতরাং কারুর বিচার করার আমার দরকার নেই। আমি কিভাবে চলছি সেটা যদি দেখি বন্ধু প্রত্যেকেই, তাহলে একটা সুন্দর সমাজ হতে পারে। তাহলে ঝগড়া ঝাঁটি ঝোট ঝামেলা অশান্তি অনেক কমে যেতে পারে। আমরা অন্যের দোষ ধরাই, অন্যকে বলি এই তুমি এটা করেছো, এই তুমি এটা করেছো, এই জন্যই তো ঝামেলা ঝগড়াটা হয়, তাই না? সময়ও নষ্ট হয় অন্যের দোষ খুঁজতে গিয়ে। তার চেয়ে যে কটা দিন পৃথিবীতে রয়েছি নিজের বিচার করি, নিজে কিভাবে চলছি বুঝতে না পারলে পিতার কাছে প্রার্থনা করি, তিনি আমাকে দেখিয়ে দেবেন আমি কিভাবে চলছি আর কিভাবে চলা উচিত, তাতে আমার জীবনটা সুন্দর হবে। আর এইভাবে প্রত্যেকে যদি ভাবি তাহলে আমাদের সমাজটাও অনেক সুন্দর হবে, আমাদের চলার পথ আরো স্মুথ হবে, সহজ হবে, সুন্দর হবে বন্ধু। তাই আমরা আজকের এই শিক্ষা মাথায় রাখি যে তোমরা কাহারও বিচার করিও না যেন বিচারিত না হও, কারণ কেননা যেরূপ বিচারে তোমরা বিচার করো সেইরূপ বিচারে তোমরাও বিচারিত হইবে, এবং যে পরিমাণে পরিমাণ করো সেই পরিমাণে তোমাদের নিমিত্তও পরিমাণ করা যাইবে। Hallelujah, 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 hallelujah. Thank God. সুন্দর বাক্য তুমি দিলে প্রভু, সুন্দর বাক্য যা দিয়ে তুমি আমার অন্তরকে সচেতন করেছো প্রভু। আমার বড়ই মুদ্রা দোষ, অন্যের ভুল ধরা আমার স্বভাব প্রভু, ক্ষমা করো আরেকবার, আরেকবার ক্ষমা করো প্রভু। যতজন শ্রোতা বন্ধু তোমার বাক্য শুনছেন তুমি প্রত্যেককে আশীর্বাদ করো প্রভু। আমরা প্রত্যেকে যেন এই বাক্যের মানে বুঝতে পারি, হৃদয়ে রাখতে পারি এই বাক্যকে এবং এই বাক্য অনুসারে চলতে পারি প্রভু, যেন অন্যের দোষ না ধরি প্রভু। সেই পাপিনী, সেই ব্যভিচারিণী স্ত্রীলোককে যারা ধরে এনেছিল তারা প্রত্যেকে দোষী ছিল, তুমি তাদেরকে বিবেক জাগ্রত করে দিয়েছিল তোমার একটা বাক্যের মধ্য দিয়ে। আজকে তুমি আমাদেরকে দেখাচ্ছ সেই বাক্য প্রভু, মথি লিখিত সুসমাচারের মধ্য দিয়ে। তাই সেই বাক্যের মানে যেন আমরা বুঝতে পারি প্রভু, অন্যের ভুল না ধরি, সাহায্য করো লর্ড। লর্ড আমাদেরকে গাইড করো, হেল্প করো, লিড করো প্রভু। তুমি যেমনটি চাও যেন তেমন ভাবে চলতে পারি। আমার যে শ্রোতা বন্ধুরা এই সুন্দর বাক্য শুনবেন, তুমি তাদেরকে বিশেষ আশীর্বাদ করো প্রভু। প্রত্যেকের অন্তরের চোখ তুমি খুলে দিও প্রভু। দয়া করে আমরা যেন নিজেরা নিজের কাছে পরিষ্কার থাকি, তোমার কাছে পরিষ্কার থাকি, এবং না বুঝতে পারলে যেন তোমার কাছে প্রার্থনা করি, তুমি তো বুঝিয়ে দেবে প্রভু কি করা উচিত কি করা উচিত না। এটা সমস্ত ভার তোমার উপরে দিয়ে যেন জীবনের প্রত্যেকটা মুহূর্তে চলতে পারি, কারণ তুমি তো বলেছো আমাদের সমস্ত ভার তুমি নেবে। শুধু শুধু আমরা অন্যের ব্যাপারে আর নিজের ব্যাপারে কোনো ব্যাপারেই কেন মাথা ঘামাই প্রভু। তোমার উপরে সমস্ত ভার সঁপে দিলাম প্রভু, এই পৃথিবীর এই বিশ্ব সংসারের প্রভু, সমস্ত বিশ্বাসী ভাই বোনদের প্রভু, সমস্ত মণ্ডলীর ভার প্রভু, সারা বিশ্ববাসীর ভার তুমি নাও প্রভু। তুমি সবাইকে লিড করো, গাইড করো, হেল্প করো প্রভু। আমরা যেন তোমাকে জানতে পারি, বুঝতে পারি, উপলব্ধি পারি, উপলব্ধি করতে পারি প্রভু যে তুমি কেন পৃথিবীতে এসেছিলে, তুমি আবারও কেন আসবে, এই দুটো আমরা যদি বুঝতে পারি বিষয়, তাহলে আমরা তোমার দ্বিতীয় আগমনে মিলিত হতে পারবো প্রভু। তুমি আমাদেরকে সাহায্য করো, আমরা যেন প্রস্তুত হতে পারি তোমার তৃতীয় আগমনের জন্য প্রভু। এই সুন্দর মুহূর্ত তুমি দিলে, সুন্দর বাক্য, সুন্দর সময় সুযোগ করে দিলে প্রভু। যত জনের কাছে এই বাক্য পৌঁছবে তারা সবাই যেন আশীর্বাদিত হয় আমার মতো। তুমি সাহায্য করো প্রভু। ও পিত, আমরা বিশ্বাস করি তুমি প্রার্থনা শুনেছ এবং যা তোমার দৃষ্টিতে গ্রহণযোগ্য তার উত্তর তুমি দিয়েছো। তুমি আমাদেরকে প্রত্যেক মুহূর্তে গাইড করছো, লিড করছো, হেল্প করছো লর্ড। তাই ধন্যবাদ সহকারে ভক্তিপূর্ণ প্রণাম, শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা সহকারে এই ছোট্ট প্রার্থনা মৃত্যুঞ্জয়ী প্রভু যীশু তোমার চরণে রাখি, দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো। Amen, amen, amen. হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই নামে হোক। আমেন। জয় যিশু, প্রেজ the Lord, জয় মসিহ কি। প্রিয় শ্রোতা বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। ঈশ্বর সবার মঙ্গল করুন, সবাইকে আশীর্বাদ করুন। Have a nice day, take care.